আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালোই আছেন। তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলে সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেট এবং বিভিন্ন জেলাতে যে রেটে রেডি মুরগি বিক্রি হয় সেই রেডি মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়া হয়। আর সকল খামারি ভাই বোনদের জন্য এই রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানা এবং বাচ্চার বাজার দর সম্পর্কে জানা অবশ্যই প্রয়োজন। তাছাড়া বাচ্চা বেশি দামে ক্রয় করবে এবং রেডি মুরগি কম দামে বিক্রি করবে, এর মাধ্যমে খামারি ক্ষতিগ্রস্ত হবে। তাই প্রতিনিয়তই সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দিয়ে যাবেন। আর যেনারা নিজ জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানেন এবং বাচ্চা কত করে আজ ক্রয় বিক্রয় হচ্ছে আপনার নিজ জেলাতে, তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যাবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই তথ্যগুলো আমরা অনেক কষ্ট করে বিভিন্ন জেলা থেকে সংগ্রহ করে তারপরে আপনাদের মাঝে সঠিক তথ্য সবসময় দিয়ে থাকি। তো আমি এখন সরাসরি বিভিন্ন জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানিয়ে দিচ্ছি। প্রথমে জানিয়ে দিব ঢাকা কাপ্তান বাজারের রেডি মুরগির বাজার দর সম্পর্কে, তারপরে বিভিন্ন জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানিয়ে দিব। আর যেনারা নিজ জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে অবগত আছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে নিজ জেলার রেডি মুরগির বাজারটা জানিয়ে দিয়ে যাবেন। তো ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার রেডি মুরগিটা একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঁচপান্ন টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালি অরিজিনালটা দুইশত পঁয়ষট্টি থেকে দুইশত সত্তর টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালি ক্লাসিকটা দুইশত পঁচপান্ন থেকে দুইশত ষাট টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর ঢাকা কাপ্তান বাজারে এটা কিন্তু খামারের রেট না, এটা ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেট। খামারের রেট এর থেকে অনেকটা কম আছে, খামারের রেটটাও জানিয়ে দেবো বিভিন্ন জেলা ভেদে। তো সোনালি যেটা কালার বার্ড আছে, কালার বার্ড, টাইগার এগুলো বিক্রি হয়েছে দুইশত পঁয়ত্রিশ থেকে শুরু করে দুইশত পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত সোনালি, কালার বার্ড, টাইগার এগুলো বিক্রি হয়েছে। এবং লাল লেয়ারটা দুইশত পঁচপান্ন থেকে দুইশত ষাট টাকা, সাদা লেয়ারটা দুইশত পাঁচ থেকে দুইশত দশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এবং ব্রয়লার প্যারেন্ট যেটা প্যারেন্টস আছে, ব্রয়লার প্যারেন্টসটা ক্রয় বিক্রয় হয়েছে দুইশত সত্তর থেকে দুইশত আশি টাকার ভিতরে এবং সাদা ককটা বিক্রি হয়েছে দুইশত পঁয়তাল্লিশ থেকে দুইশত পঞ্চাশ টাকার ভিতরে। দেশি মুরগিটা পাঁচশত থেকে পাঁচশত বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এটা ছিল ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেট, এটা কিন্তু খামারি রেট না, আবারও বলছি। তো খামারি রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি বিভিন্ন বিভাগ ভেদে। তো রংপুর বিভাগে ব্রয়লার রেডি মুরগিটা একশত বত্রিশ থেকে একশত সাঁইত্রিশ টাকা। রেডি মুরগির বাজার কিন্তু গতকালকে থেকে আজকে একটু বেড়েছে, বেশি না, দেখা যাচ্ছে দুই টাকা, চার টাকা, পাঁচ টাকা এরকম বিভিন্ন জায়গা ভেদে রেডি মুরগির বাজার বেড়েছে। তো রংপুর বিভাগে ব্রয়লার রেডি মুরগিটা পিক আপ রেট ছিল একশত বত্রিশ থেকে একশত সাঁইত্রিশ টাকা। সোনালিটা রংপুর বিভাগে ছিল দুইশত পঁয়ত্রিশ থেকে দুইশত চল্লিশ টাকার ভিতরে এবং সোনালি হাইব্রিডটা ছিল দুইশত পঁচিশ থেকে দুইশত তিরিশ টাকার ভিতরে। কালার বারটা ছিল দুইশত দশ থেকে দুইশত বিশ টাকার ভিতরে।
এবং ঢাকা বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত আটত্রিশ থেকে একশত তেতাল্লিশ টাকার ভিতরে। চট্টগ্রাম বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত সাঁইত্রিশ থেকে একশত বিয়াল্লিশ টাকার ভিতরে। সিলেট বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত তেত্রিশ থেকে একশত আটত্রিশ টাকার ভিতরে। বরিশাল বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত বত্রিশ থেকে একশত সাঁইত্রিশ টাকার ভিতরে। রাজশাহী বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত বত্রিশ থেকে একশত আটত্রিশ টাকার ভিতরে। খুলনা বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকার ভিতরে। ময়মনসিংহ বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকার ভিতরে। নরসিংদী বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত বত্রিশ থেকে একশত আটত্রিশ টাকার ভিতরে। তো এখন জানিয়ে দেবো বিভিন্ন জেলা ভেদে বিভিন্ন জেলাতে যে রেটে রেডি মুরগি বিক্রি হচ্ছে। অনেকগুলো জেলার রেডি মুরগির তথ্য আমি সংগ্রহ করেছি। বগুড়াতে ব্রয়লার রেডি মুরগিটা ক্রয় বিক্রয় হচ্ছে একশত চল্লিশ থেকে একশত পঁয়তাল্লিশ টাকার ভিতরে, এটা পাইকারি রেট অর্থাৎ খামারির রেট। এবং সোনালী মুরগিটা দুইশত চল্লিশ পঞ্চাশ এরকম সোনালী অরিজিনালটা ক্রয় বিক্রয় হয়েছে এবং হাই হাইব্রিডটা দুইশত বিশ তিরিশ চল্লিশ টাকা হাইব্রিড কালার বাট এগুলো বগুড়া জেলাতে বিক্রি হচ্ছে। এবং সিরাজগঞ্জে ব্রয়লার রেডি মুরগিটা বিক্রি হচ্ছে একশত আটত্রিশ থেকে একশত তেতাল্লিশ টাকার ভিতরে এবং সোনালী মুরগিটা দুইশত চল্লিশ থেকে দুইশত পঞ্চাশ টাকার ভিতরে। এবং কুমিল্লা, ফেনী এইদিকে ব্রয়লার রেডি মুরগিটা ছিল একশত আটত্রিশ থেকে শুরু করে একশত পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত বাজার দেখা গেছে। তো আপনারা যারা বিভিন্ন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যাবেন আপনারা কোন কোন জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানতে চান এবং আপনারা যারা নিজ জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যাবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।